কুমিল্লার নাঙ্গলকোটের সংরক্ষিত নারী আসনের কাউন্সিলর পেয়ারা বেগম। ভাগ্যের নির্মম পরিহাসে মানবেতর জীবনযাপন করছেন তিনি। স্বামীর ৬ শতক জায়গা বিক্রি করে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানের চিকিৎসা করিয়েছেন, তবে তাতেও পরিবর্তন হয়নি ভাগ্যের। জনপ্রতিনিধি হয়েও অসুস্থ স্বামী আর বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেসহ চার সন্তানকে নিয়ে সংসারের বোঝা টানতে মানুষের কাছে হাত পাততে হচ্ছে তার। বর্তমানে মৌকরা ইউনিয়ন পরিষদের চাঁদগাঁও গ্রামে জরাজীর্ণ একটি টিনের ভাড়া বাড়িতে বসবাস করেন পেয়ারা বেগম। জনপ্রতিনিধি হিসেবে সম্মানী বাবদ প্রতি মাসে ৩,৫০০ টাকার মধ্যে ২,০০০ টাকা দিয়ে মেটান ঘর ভাড়া। তবে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলের জন্য মেলেনি ভাতা।
আমার 6 ডিসিম জায়গা ছিল, ওইটাও বিক্রি করি আমার ছেলের চিকিৎসা করছে। তখন থেকে আমি ভূমিহীন হয়ে গেছি। যাক, আল্লাহর রহমতে মানুষের সহযোগিতায় আমি মেম্বার প্রার্থী হয়েছি। আমি ভিক্ষাবৃত্তি করি, আমি এটা করেই খাই, কারণ এটা ছাড়া আমার ইনকামের কোনো রাস্তায় নাই। আমার প্রতিবন্ধী ছেলেটা এখন আমার মেম্বার হওয়ার পর থেকেও ট্রেনে মানে ভিক্ষা করে।
এদিকে বিষয়টি বিবেচনা করে পেয়ারার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা।
একটি ইউনিয়নের একজন মহিলা মেম্বার এই ধরনের ভিক্ষাবৃত্তিতে আছেন এখনও বা এরকম অসহায় অবস্থায় আছে। তো এখন আমি দেখব, এটা বিষয়টা খতিয়ে দেখব এবং তার জন্য তার যেন ভিক্ষাবৃত্তি না করতে হয় সেজন্য উপজেলা প্রশাসন থেকে আমি যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেটা করব।
টানা ১৭ বছর ধরে জনগণের সেবা করে আসা পেয়ারা বেগম ভালো থাকবেন তার পরিবার নিয়ে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। BIJOY TV news desk.